বেগম খালাদা জিয়া আঠারো দলীয় জোটের মাধ্যমে তিনি মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি দিয়েছিল সেই মার্চ ফর ডেমোক্রেসির জন্য সারা দেশের মানুষ মুখিয়েছিল সারাদেশের মানুষ ঢাকা অভিমুখে আসার জন্য সবাই প্রস্তুত ছিল কিন্তু যখন বেগম খালেদা জিয়া মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি দিয়েছিল উনত্রিশে ডিসেম্বর সেদিন বিএনপির নেতৃপর্যায়ের মানুষরা সেদিন রাজপথে নামেনি আমরা আশা করেছিলাম সেদিন বিএনপির ছাত্র দল যুব দল এবং বিভিন্ন পর্যায়ে যারা আছে তারা রাজপথে এবং আমরা যারা মজরুমরা আছি সবাই একসাথে মিলে আঠারো দলীয় জোটে একসাথে রাজপথে আমরা এই পথন নিশ্চিত করব। কিন্তু সেদিন আমরা খুনে হাসিনার অবাক হয়েছি বেগম খালেদা জিয়া তিনি নিজেই কষ্ট পেয়েছেন তার ডাকে তার দলের নেতাকর্মীরা সেদিন রাজপথে নামেনি কিন্তু আমরা দেখতে পেয়েছি ইসলামী ছাত্র শিবিরের সর্ব নেতাকর্মীরা সেদিন রাজপথে নেমেছিল তারা শুধু রাজপথে নামেনি শহীদ মনসুর সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে মিছিল করে এ মার্স ফোর্ট ডেমোক্রেসি প্রোগ্রামকে সবল করার জন্য দেশের গণতন্ত্র নিশ্চিত করার জন্য ইনসাফ কায়েম করার জন্য সেদিন রাজপথে নামে শহীদ মনসুর শহীদ হয়েছিল জীবন দিয়েছিল সেদিন শহীদ মনসুরের মতো বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি রাজপথে নামতো তাহলে এরপরেই হাসিনার পতন হয়ে যাওয়ার কথা সেই পতন হওয়ার জন্য সবাই উদ্গ্রিক ছিল কিন্তু আমরা কষ্ট পেয়েছি আমরা ব্যতীত হয়েছি রাজনৈতিক দলগুলো তারা দিল্লির প্রেসক্রিপশন রাজনীতি করার কারণে এজেন্সির প্রেসক্রিপশন রাজনীতি করার কারণে সেদিন সেই আমাদের আজাদি আসতে আরও দশ বছর সময় লেগেছে সে কারণে আমরা আমাদের এই শহীদ মনসুরকে যিনি গণতন্ত্র রক্ষার জন্য ইনসাফ কায়েমের জন্য জীবন দিয়েছে শহীদ মনসুরকে আমাদের আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ রাখতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ এবং আমরা দেখেছি ইসলামী ছাত্রশিবির এর পরবর্তীতে বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম হয়েছিল সেই ফেসিবাদের বিরুদ্ধে সারা বাংলাদেশ জুড়ে আন্দোলন সংগ্রাম জারি রেখেছে এবং আমরা দেখতে পেয়েছি এই ইসলামী ছাত্র শিবিরের উপর বাংলাদেশের সকল ক্যাম্পাসে হত্যাযজ্ঞ করা হয়েছিল ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে যেখানে পাওয়া গেছে সেখান থেকে তাদেরকে ধরে নিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জঙ্গি হিসাবে সাব্যস্ত করে তাদেরকে বছরের পর বছর জুলুম নির্যাতন করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি বেলা হোসেন বাইকে টানা সাতান্ন দিন রিমান্ডে দেওয়া হয়েছে বাংলাদেশের আর কোন ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতির উপর এই জুলুম করা হয়নি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলাম ভাইকে বইটা আবরার ফাহাদকে যেভাবে পিটিয়ে হত্যা করেছে শিখ একই কায়দায় আমাদের সিরাজ ভাইকে সারা রাত ধরে বইটের ছাত্রলীগের সন্ত্রাসীরা নির্যাতন করেছে আমাদের চট্টগ্রামে শহীদ সাকিব ভাইকে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে শহীদ মুজাহিদ ভাইকে দিনে দুপুরে কবি হত্যা করেছে এভাবে আমাদের হাজার হাজার ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদেরকে ছাত্রলীগের সন্ত্রাসীরা জুলুম নির্যাতন করেছে কিন্তু ইসলামী ছাত্র একদিনের জন্য এদেশের মানুষের মুক্তির আন্দোলনে একদিনের জন্য তারা থামেনি সব সময় আজাদি আন্দোলনে তারা নেতৃত্ব দিয়েছে এবং এই বাংলাদেশের মানুষের মুক্তির কথাগুলো ইসলামী ছাত্র শিবির বলেছে এবং সর্বশেষ এই জুলাই বিপ্লবে আপনারা দেখেছেন ইসলামী ছাত্র শিবির এদেশের মানুষের মুক্তির কথাগুলো বলেছে যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল কারফিউ জারি ছিল যখন সবকিছু ডিসকানেক্ট অবস্থায় ছিল ওই সময়ে ইসলামিক ছাত্র শিবির সকল অংশীজনদেরকে সাথে নিয়ে সকল ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করে সমন্বয়কদেরকে সেফ হোমে এনশোর করার মাধ্যমে এই আন্দোলন কন্টিনিউ করেছে এবং পুরো আন্দোলন জুড়ে আমাদের জুলাইয়ের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে শহীদ আবু সাহিদ শহীদ ওয়াসিম শহীদ আলী রায়হান শহীদ শান্তু বিপ্লবের যে দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হয়েছে চল্লিশ হাজার আমাদের ভাই বোন কাজে হয়েছে তারাই আমাদেরকে রাস্তা দেখিয়েছে তাদের রাস্তার ভিত্তি করে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি তো আজকে আমাদের যে নতুন বাংলাদেশ এই বাংলাদেশ কোনো কোনো একক ব্যক্তি অথবা মাধ্যমে আসেনি এই বাংলাদেশ আসার পেছনে আজকে আমরা যে আজাদি পেয়েছি সে আজাদি আসার পেছনে দীর্ঘদিনের একটা স্যাক্রিফাইস আছে হাজারো মানুষের স্যাক্রিফাইস আছে এই স্যাক্রিফাইসের অন্যতম একজন অগ্রণায়ক হচ্ছে আমাদের শহীদ মানসুর এই শহীদ হাফেজ মানসুরকে আমাদের সবসময় স্মরণ রাখা দরকার শহীদ হাফেজ মানসুরের যে আদর্শ তার যে চিন্তা সেটা আমাদের সারা বাংলাদেশ আমাদের ছড়িয়ে দেওয়া দরকার আজকে আমরা পর ছিল থেকে শুরু করে শহীদ আবরার ফাহাদ এবং জুলাইয়ের আমাদের যারা শহীদরা ছিল তারা যে জন্য জীবন দিয়েছে একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের স্বপ্ন ছিল কিন্তু আজকে আমরা যখন ষোলো মাস জুড়ে ষোলো মাস পর যখন আমরা পর্যালোচনা করি আমাদের সেই ইনসাব ভিত্তিক বাংলাদেশ এখন পর্যন্ত আমরা বিনির্মাণ করতে পারিনি আমরা এখন পর্যন্ত এই সমাজের যে ফেসিবাদী কাঠামো গত ষোলো বছরে তৈরি হয়েছে সেই ফেসিবাদী কাঠামোকে ভেঙে চুরমার করে দিতে পারিনি আমরা এখন পর্যন্ত বাংলাদেশে গত ষোলো বছরে দিল্লির তাবেদাররা আমাদের যে প্রতিষ্ঠানগুলোকে প্রভাবিত করেছিল সেই প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে আমরা বিনির্মাণ করতে পারিনি এবং দিল্লির দালালদেরকে এই বাংলাদেশ থেকে এখন পর্যন্ত আমরা সমূল উৎপাদন করতে পারিনি এই দিল্লির দালালদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যমাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের ভাই শরীফ উসমান হাদিকে এই দিল্লির দালালরা এবং পতিত ফেসিসরা তারা আমাদের শহীদ উসমান ভাইকে শহীদ করেছে আজকে শহীদ উসমান ভাইয়ের গুলিবিদ্ধ হওয়ার আজকে পনেরো দিন হচ্ছে সোহা আজকে অষ্টম দিন হচ্ছে কিন্তু এখন পর্যন্ত ওসমান হাদি ভাইকে যারা শহীদ করেছে যারা গুলি করেছে যারা পরামর্শ দিয়েছে যারা পরিকল্পনা করেছে তাদের কাউকে আমরা এখন পর্যন্ত ধরতে পারিনি আমরা আজকে অন্তরণবর্তীকালীন সরকারকে বলতে চাই আপনাদেরকে শহীদদের রক্তের উপর আমরা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম কিন্তু আজকে ষোলো মাস জুড়ে আমরা যে প্রত্যাশা নিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম সেই ক্ষমতা বসানোর আমাদের যে প্রত্যাশা ছিল শহীদ যে প্রত্যাশা ছিল সে প্রত্যাশা আপনারা পূরণ করতে পারেননি আপনারা ব্যর্থ হয়েছেন আপনারা শহীদ উসমান হাদির যারা শহীদ উসমান হাদিকে গুলিবিদ্ধ করেছে শহীদ উসমান হাদিকে যারা হত্যাযোগ্য করেছে তাদেরকে এখন পর্যন্ত আপনারা বিচার আওতায় নিয়ে আসতে পারেন এটা আপনাদের ব্যর্থতা আপনারা অতি দ্রুত আপনাদের কার্যক্রম দেখতে চাই এই শহীদ উসমান হাদি থেকে শুরু করে বিগত ফেসিবাদী আমলে গণহত্যা এবং শিশু হত্যার সাথে যারা জড়িত ছিল শহীদ মনসুরকে যারা শহীদ করেছে এই স্বাধীন বাংলাদেশে সকল গণহত্যাকারী এবং শিশু হত্যাকারীদেরকে বিচার আওতায় নিয়ে আসতে হবে এবং আমরা সাথে দাবি জানাচ্ছি গত বছরে বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠানগুলোকে ভেঙে একই চুরমার করে দেওয়া হয়েছে সকল প্রতিষ্ঠানগুলোকে নতুন ভাবে ঢেলে সাজাতে হবে আজকে আমাদের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমাদের প্রস্তাবনা ছিল জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন কিন্তু আমরা জুলাই সনদের যেই প্রস্তাবনা সেই প্রস্তাবনাগুলোতে আমরা আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিকগুলো রাজনৈতিক দল বড় রাজনৈতিক দলগুলো নোট অফ ডিসেন্ট দিচ্ছে তারা সংস্কার চাচ্ছে না এত রক্তের পরেও যদি তারা ফেস্টিভালি কাঠামোকে রেখে দিতে চায় আমরা হুশিয়ার করছি আপনাদের এই স্বাধীন বাংলাদেশে আপনারা রাজনীতি করতে পারবেন না এই স্বাধীন বাংলাদেশে রাজনীতি করতে হলে সংস্কারের পক্ষে হা বলতে হবে জুলাই শহীদদের বিচারের প্রশ্নে আপনাদেরকে হা বলতে হবে শহীদ উসমান হাদিকে যারা হত্যা করেছে এবং যারা হত্যাযজ্ঞ করেছে তাদেরকে সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে বয়কট করা এবং বিচারের প্রশ্নে আপনাদেরকে হা বলতে হবে এবং একটি ফ্রি ফেয়ার ক্যারিবল সুস্থ নির্বাচন আয়োজন করার জন্য আপনাদেরকে হা বলতে হবে এই বাংলাদেশ আর কারো পাবে না কেউ যদি আবার এসে বাংলাদেশের সেই ফেসিবাডি কাঠামোকে রেখে দিতে চায় সে আগের মতো করে ক্ষমতার রাজনীতি করতে চায় সেই চাঁদাবাজি টেন্ডারবাজি দুর্নীতি মাসল পলিটিক্স রাজনীতি করতে চায় আমরা আপনাদেরকে হুশিয়ার করছি এই শহীদদের বাংলাদেশে আবু সাঈদের বাংলাদেশে শহীদ মানসুরের বাংলাদেশে শহীদ উসমান হাদির বাংলাদেশে এই রাজনীতি চলবে না আপনারা কি একমত আছেন ইনশাআল্লাহ সেই কারণে আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে যে তারণ্য তৈরি হয়েছে যে তরুণ প্রজন্ম তৈরি হয়েছে তাদেরকে সজাগ থাকতে হবে এই জুলাইকে একটা পরিপূর্ণ বিপ্লবে রূপ না দেওয়ার আগ পর্যন্ত আমাদেরকে বসে থাকলে চলবে না আমাদেরকে রাজপথে থাকতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে বাংলাদেশে আমাদের ঐতিহাসিক সুযোগ এসেছে এই ঐতিহাসিক সুযোগকে নষ্ট করার জন্য হাজারো ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে সকল ষড়যন্ত্র এবং চক্রান্তকে আমরা নস্বাত করে দিব ইনশাআল্লাহ যে জমিনে শহীদদের রক্ত আছে সেই জমিনে ইনসাফ বিজয় হবে ইনশাআল্লাহ আমরা আশা রাখবো বাংলাদেশের সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন ইনসাফের পক্ষে বাংলাদেশের ফেসিবাদের বিচারের প্রশ্নে খুনি হাসিনার বিচারের প্রশ্নে এবং একই সাথে এই দিল্লির যারা তাবেদার আছে তাদের বিচারের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখবো ইনশাল্লাহ এই যাত্রায় আমরা আশা রাখব ইসলামী ছাত্র সহ বাংলাদেশের সকল ছাত্র সংগঠন রাজনৈতিক দলগুলো তারা ঐক্যবদ্ধ হবে আমাদের কমন এলিমি ঠিক করে আমাদেরকে একাত্ম হবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভাজন এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে এখন আমাদের আর বিভাজনে নিজেদের মধ্যে ব্যস্ত রাখলে চলবে না এখন আমাদের জাতীয় ঐক্যের সময় আমরা আশা রাখছি সকল ছাত্র সংগঠন ছাত্র শিবির ছাত্র দল ছাত্র সহ সকল ছাত্র সংগঠন বিএনপি জামাত সহ সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা আমাদের ঐক্যবদ্ধ লড়াই চালে যাব সেটাই আজকের শহীদ মানসুরের শাহাদ বার্ষিকীতে আমাদের নতুনভাবে শপথ নেওয়ার জন্য এটা আমাদের যথোপযুক্ত সময় আমরা আশা রাখছি সম্মানিত উপস্থিতি আমাদের হিরোদেরকে চেনা দরকার আমাদের যারা হিরো তাদেরকে নিয়ে আমাদের সেলিব্রেট করা দরকার কিন্তু আমরা আমাদের হিরোদের কথাগুলো বলে যাই যে জাতি তাদের হিরোদেরকে সেলিব্রেট করে না যেই জাতি তাদের হিরোদের কথা স্মরণ রাখে না সেই জাতিতে হিরো জন্মায় না আমাদের এই বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য দেশের ইনসাফ কায়েম করার জন্য দেশের স্বাধীনতা সার্বভৌত অখণ্ডতা রক্ষার জন্য অন্যতম অগ্রনায়ক ছিল শহীদ মানসুর শহীদ মানসুরকে আমাদেরকে সব সময় শ্রদ্ধার সাথে স্মরণ রাখতে হবে আমরা কি পারব ইনশাল্লাহ আজকে শহীদ মানসুরকে নিয়ে ইসলামী ছাত্র শিবিরের আয়োজন করছে কিন্তু এই আয়োজন বাংলাদেশের সকল রাজনৈতিক দল সকল ছাত্র সংগঠনকে এবং সকল স্বেচ্ছাসেবী সংগঠনকে এই আয়োজনটা করা দরকার ছিল আমি বাংলা ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর শাখাকে ধন্যবাদ জানাচ্ছি শহীদ মানসুরকে নিয়ে আজকের এই আয়োজনটি করার জন্য ইসলামী ছাত্র শিবিরকে সবসময় বলা হয় মেধাবীদের সংগঠন কিন্তু আমি বলি ইসলামী ছাত্র শিবির মজদমদের সংগঠন ইসলামী ছাত্র শিবিরের ওপরে ফেসিবাদী আমলে গত ষোলো বছরে যেই জুলুম হয়েছে সেটা বাংলাদেশের আর কোনো সংগঠনের উপর হয়নি ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদের যেই জুলুম নির্যাতন হয়েছে তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত কেন্দ্রীয় সভাপতি পর্যন্ত সেই জুলুম বাংলাদেশের আর কোনো ছাত্র সংগঠনের উপর হয়নি সে কারণে ইসলামী ছাত্র শিবিরের যেই জুলুম হয়েছে এই প্রত্যেকটা জুলুমের বিচারে এই স্বাধীন বাংলাদেশে হতে হবে ইনশাল্লাহ আমরা বিগত ফেসিবাদী আমলে দেখতে পেয়েছি আমরা যখন তেরো সালে সেই ফেসিস হাসিনার বিরুদ্ধে রাজপথে আন্দোলন করছিলাম আমরা যখন গণতন্ত্র রক্ষার জন্য আন্দোলন করছিলাম আমরা যখন বাংলাদেশে ইনসাফ কায়ে জন্য আন্দোলন করছিলাম তখন বাংলাদেশের এই সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে ছাত্র সংগঠনগুলোর মধ্যে যেন ঐক্য না হয় সেই জন্য কালচাল ফেসিস চক্রকে বিভিন্ন ধরনের এবং ষড়যন্ত্র এবং চক্রান্ত দেখেছি বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো সেই দুই সালে কালচাল ফেসিস চক্রের খব পরে পরে আমাদেরকে আরো দশ বছর ফেসিবাদের মধ্যে রেখেছিল সেই ২০১৩ সালে আপনাদের মনে থাকার কথা বাংলাদেশের সর্বস্তরের নাগরিকরা ছাত্র নাগরিক তারা রাজপথে নেমেছিল আজাদের লক্ষ্যে সেই তেরো সালে বাংলাদেশে অসংখ্য আন্দোলন সংগ্রাম হয়েছে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে যখন জাতীয় নেতৃবৃন্দকে হত্যা করা হচ্ছিল দেশের মুক্তিকামী ছাত্র জনতা রাজপথে নেমে তারা এই বাংলাদেশকে দিল্লির তাবেদার মুক্ত করার জন্য আজাদি আনার জন্য গণতন্ত্র রক্ষার জন্য রাজপথে নেমেছিল এবং সেই সময় ছাত্র শিবিরের সর্বপর্যায়ের নেতৃবৃন্দ তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত রাজ রাজপথে নেমেছিল কিন্তু আমরা সর্বপর্যায়ের তখন দেখতে পেয়েছি আমরা যে ঐক্যের কথা বলছিলাম আমরা যে একটা সর্বদলীয় ঐক্যের কথা বলছিলাম সে ঐক্যটা তখন সম্ভব হয়নি আপনাদের মনে থাকার কথা যখন বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে জাতীয় নেতৃবৃন্দকে হত্যা করা হচ্ছিল ২০১৩ সালের আঠাশে ফেব্রুয়ারি আল্লামা দেল হোসেন সাইদিকে যখন অন্যায়ভাবে রায় দিয়েছিল সেদিন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া রোপসা থেকে পাতুরিয়া সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জুড়ে বাংলাদেশের মুক্তিকামী রাজ মুক্তিকামী ছাত্র জনতা রাজপথে নেমেছিল একদিনে দুইশো এর অধিক ছাত্র জনতা তারা শহীদ হয়েছিল বাংলাদেশের প্রতিটি পাড়ায় পাড়ায় ছাত্র জনতা রাজপথে নেমেছিল এবং এর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি এই বাংলাদেশের কালচাল ফেসিস চক্র এই শাহাগে শাহবাগে বসে এই কালচাল ফেসিসরা এই কুনি হাসিনার গণহত্যাকে কুনি হাসিনার অবৈধ শাসনকে এবং বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করার জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্য এবং বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করার জন্য এবং মব ভায়োলেন্স তৈরি করার জন্য তারা এই শাহবাগে শাহবাগ কায়েম করেছিল সেই শাহবাগের বিরুদ্ধে বাংলাদেশের আলে ওলামা থেকে শুরু করে সর্বপর্যায়ের মানুষরা সাপলায় তারা একত্রিত হয়েছিল তারা এই শাহবাগের ফেসিবাদের বিরুদ্ধে একসাথে বাংলাদেশের সকল মানুষরা তখন কথা বলেছিল কিন্তু ওই সময়ে আমরা আশা করেছিলাম বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো তারা একত্রিত হয়ে সাপলায় একত্রিত হয়ে এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে এই খুনি হাসিনার বিরুদ্ধে এই দিল্লির বিরুদ্ধে একসাথে কথা বলে আমরা বাংলাদেশে আজাদি নিয়ে আসবো কিন্তু আমরা পাঁচ মেয়ে দেখতে পেয়েছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো মেজর पॉलिटिकल পার্টিজগুলো তারা একত্রিত হতে পারেনি কিন্তু ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা চেষ্টা করেছিলাম সকল ছাত্র সংগঠনকে এবং সকল রাজনৈতিক দলগুলোকে এক বিন্দুতে মিলিত করে আমরা একটা গণবিপ্লব করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্তের কারণে এবং রাজনৈতিক দলগুলো পার্শ্ববর্তী দেশের প্রেসক্রিপশনের রাজনীতি করার কারণে সেই आजादी আমাদের আসেনি পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি